বাংলাদেশে ভ্রমণ প্রেমীদের কাছে আকর্ষণের শীর্ষে রয়েছে কক্সবাজারের নাম। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতের অধিকারী এই জেলার পাহাড়, নদী, ঝর্ণা ও দ্বীপের অপূর্ব মেলবন্ধনে দেশি বিদেশি পর্যটক মোহিত হয়। আর ১২০ কিলোমিটার দৈর্ঘ্য সমুদ্র সৈকতে উত্তাল ঢেউয়ের আছড়ে পড়া কিংবা মনোমুগ্ধকর সূর্যাস্তের দৃশ্য যেন নিষিদ্ধ মায়াজাল থেকেও কোনো অংশে কম নয়। ভ্রমণ পিপাসুদের জন্য আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ সমুদ্র সৈকত কক্সবাজারে। আর আজকে আমাদের এই ৩ রাত ২ দিনের এই ট্যুরটি আমাকে স্পন্সর করেছে TAC.com। Sayedabad থেকে রাত ১০টার দিকে আমাদের গাড়ি রওনা হলো কক্সবাজারের দিকে।
আসসালামু আলাইকুম, ঢাকা স্টোরি থেকে স্বাগতম জানাচ্ছি। টিএসসি গ্রুপের পক্ষ থেকে, ট্যুরস অ্যান্ড চিল এই গ্রুপের পক্ষ থেকে আজকে আমরা যাচ্ছি কক্সবাজারে। তো আমরা আজকে এখন আছি হচ্ছে সায়দাবাদ বাস স্ট্যান্ডে। এখান থেকে আমরা সোহাগ পরিবহনের একটি গাড়িতে চলে যাব হচ্ছে কক্সবাজার। 3 রাত 2 দিনের এই ট্যুরটি টিএসসি গ্রুপ মাত্র দিয়েছে, মানে অনেকটা তাদের তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে এই ট্যুরটা তারা একেবারেই কম মাত্র মূল্যে, আর স্পেশালি আমি তো হচ্ছে তাদের গেস্ট। সুতরাং চলুন কথা না বাড়িয়ে চলে যাই আমাদের গাড়িতে। এখানে থেকে আমরা চলে যাব কক্সবাজারে। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে চাপ দিবেন পরবর্তী ভিডিওগুলোর আপডেট নেওয়ার জন্য। ধন্যবাদ।
রাতের অন্ধকার পেরিয়ে আমাদের গাড়ি ছুটে চলল কক্সবাজারের দিকে। শুরুতে বলে রাখি, ৩ রাত ২ দিনের এই ট্যুরটি স্পন্সর করেছে TAC.com। আপনারা নিশ্চয়ই জানেন গ্রুপ ট্যুরের জন্য বিশেষ কিছু নিয়ম মানতে হয়, তাই ট্যুর আয়োজক আফতাব ভাই যাত্রা শুরুতেই গাড়িতে নিয়মকানুন বলে দিলেন। ভোর ৫টার দিকে আমরা পৌঁছে গেলাম হোটেল মিডওয়ে ইন্টারন্যাশনাল লিমিটেডে। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো সব কিছুই খেতে পারবেন।
দর্শক, আমরা এখন আছি হচ্ছে চট্টগ্রামের লোহাগড়া একটি মিডওয়ে ইন লিমিটেড নামক একটি রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্ট থেকে আমরা এখন একটু নাস্তা করার জন্য আসছি, যে একটু ফ্রেশ হওয়ার জন্য, কারণ আমরা রাত 10টা থেকে টানা জার্নি করতেছি। সেটা একটু ফ্রেশ হওয়ার জন্য, যাত্রীদের আরও ফ্রেশ হওয়ার জন্য আমরা এখন চট্টগ্রামের লোহাগড়ায় মিডওয়ে একটি রেস্টুরেন্ট, খুব সুন্দর একটি রেস্টুরেন্টে আমরা আসছি। এখান থেকে আমরা ফ্রেশ হয়ে আমরা আবার রওনা দিব কক্সবাজারের উদ্দেশ্যে।
ভোরের আলো ফুটতেই চট্টগ্রাম টু কক্সবাজার রুটের অপরূপ সৌন্দর্য নজর কাড়ল। দুপাশে কখনো পাহাড়, কখনো বন, আর তার মাঝখান দিয়ে ছুটে চলছে আমাদের গাড়ি। সকাল 7টার কিছু আগেই আমরা পৌঁছে গেলাম কক্সবাজার কলাতলিতে।
আসসালামু আলাইকুম, ঢাকা স্টোরি থেকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন আছি হচ্ছে কক্সবাজার কলাতলিতে। আমার ডান পাশে রয়েছে সুগন্ধা সমুদ্র সৈকত। আমরা রাত 10টায় ঢাকার সায়দাবাদ থেকে রওনা হয়ে এখন আমরা চলে আসছি কলাতলিতে। এখানে একটা কথা বলে রাখি, যদি আপনি 7টার আগে আসেন তাহলে সরাসরি কলাতলি পর্যন্ত আসতে পারবেন, আর 7টার পরে যদি আসেন তাহলে আপনাকে ডলফিন মোড়ে নেমে তারপরে হেঁটে বা অটোতে আপনাকে এই পর্যন্ত আসতে হবে। আপনি দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটা চলে যাচ্ছে এখন। তো এখন আমরা চলে যাব আমাদের হোটেল বুকিং এর জন্য। ওখানে আমাদের হোটেল বুকিং আছে, তো আমরা হোটেল চেকিং এর জন্য চলে যাব। আর এখানকার হোটেল চেকিং শুরু হয় সকাল 11টা থেকে। তো হোটেলে আমরা এই লাগেজটা রেখে তারপরে আমরা আপনাদেরকে নিয়ে যাব সমুদ্র সৈকতের একবার দেখানোর জন্য।
আমাদের জন্য আগে থেকেই বুক করে রাখা ছিল হোটেল। কলাতলি হোটেল আলফাত্তা রিসোর্টে আমরা উঠলাম। এই হোটেলটি দারুণ ভালো লেগেছে। এই হোটেলটির একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটি ফ্ল্যাট সিস্টেম। প্রতিটি ফ্ল্যাটেই রয়েছে দুটি এসি রুম, ডাইনিং, সোফা, বারান্দা এবং একটি কিচেন রুম। অর্থাৎ অনেকটা আপনি আপনার বাসার মতোই এখানে সময় কাটাতে পারবেন। TAC.com এই ট্যুর খাবার আয়োজন রেখেছিল কলাতলির হোটেল পাতিলে। সকালে নাস্তায় ডিম খিচুড়ি খেয়ে আমরা ছুটে চললাম সমুদ্র সৈকতের দিকে।
আমরা এখন আছি হচ্ছে সুগন্ধা পয়েন্টের দিকে আমরা যাব কলাতলি থেকে। আমাদের পিছনের যে রাস্তা এটা হচ্ছে কলাতলি থেকে, আর সামনে যে রাস্তাটাতে যাব সেটা হচ্ছে সুগন্ধা সি বিচ। আমাদের যাত্রা শুরু হলো।
দেখতে পাচ্ছেন যে আমাদের এটা ডান পাশের যে পরিবেশ অনেকটাই অপরিচ্ছন্ন, অগোছালো, আর বাম পাশে হচ্ছে মার্কেট। একদম এখনো মার্কেট জমে নাই। এই মার্কেটটা জমে আসলে মূলত পক্ষে দুপুর পর থেকে, বিকেল থেকে, তখন পর্যটকের সংখ্যা বাড়ে। এখানে আপনারা বিভিন্ন ধরনের জিনিসপত্র পাবেন। এগুলো নিয়ে আমাদের একটা আলাদা একটা ভিডিও থাকবে। আর সামনে রয়েছে শুটকি মার্কেট, একটা সুপার মার্কেটও আছে ওখানে। তো আমরা দেখাবো আপনাদেরকে সবই, আমাদের এই ভিডিওতে আপনারা সবই দেখতে পাবেন। তো আমরা আপাতত হেঁটে যাচ্ছি মার্কেটটার দিকে, একটু লক্ষ্য রাখি। আর দূরে যে গাছ গাছলা দেখতে পাচ্ছেন, সবুজ বন, এটা আসলে ঝাউবন, অর্থাৎ সমুদ্র সৈকতে যে ঝাউ বন দেখা যায় এটাই হচ্ছে ওটা। হ্যাঁ, আমরা চলে এসেছি। এটা হচ্ছে ঢোকার রাস্তা, অর্থাৎ আমরা সি বিচে, সুগন্ধা সি বিচে আসছি। এটা হচ্ছে ঝাউবনের দিকে যাওয়ার রাস্তা। হাতের ডান দিকে যে রাস্তাটা দেখাচ্ছে আর বাম দিকে যেটা, সেটা হচ্ছে ডলফিন স্কোয়ারে যাওয়ার রাস্তা। আমরা এখন সোজা আপনাদেরকে নিয়ে যাচ্ছি সমুদ্রের কাছে। আপনারা বোধহয় দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মার্কেট আছে, ঝিনুক মার্কেট। এখানে ঝিনুকের তৈরি অনেক জিনিসপত্র পাওয়া যায়। আমরা এইটা নিয়ে আলাদা একটা ভিডিও থাকবে, আমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থাকবে, দেখে নেবেন। এবং সমুদ্র, বিশাল সমুদ্রের গর্জন। আমরা হেঁটে চলছি সমুদ্র তট সৈকত ধরে সমুদ্রের দিকে। সমুদ্রের গর্জনে আসলে আমরা, বালিতে কিন্তু অনেক তাপ, কিন্তু আমাদের পায়ে ক্যাটস থাকা একটু পরে ক্যাটস কিন্তু গরম হয়ে যাবে এবং বালির রাস্তায় সহজে হাঁটা যায় না।
মিনিট 5 হাঁটার পরে আমরা পৌঁছে গেলাম সমুদ্র সৈকতের কাছে। সামনে যত এগোচ্ছি বালুময় সমুদ্র সৈকত পেরিয়ে নীল জলরাশি আমাদের হাতছানি দিচ্ছে। মাথার ওপর নীল আকাশ আর নীল সমুদ্র, এ এক অন্যরকম ভালোবাসার দৃশ্য। কিছুক্ষণ সমুদ্র সৈকতে কাটিয়ে আমরা চলে আসলাম ঝাউবনে, কিন্তু এখানকার অপরিচ্ছন্ন পরিবেশ মনটাকে খারাপ করে দিল। অপরিষ্কার কক্সবাজার সমুদ্র সৈকত নিয়ে আমাদের একটি ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সময় করে দেখে নেবেন।
আসসালামু আলাইকুম, ঢাকা স্টোরি থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মাহমুদুল ইসলাম আরেকবার। আমরা আজকে আপনাদেরকে নিয়ে আসছি কক্সবাজারে। পৃথিবীর সবচেয়ে দীর্ঘ সমুদ্র সৈকত হচ্ছে আমাদের এই কক্সবাজার। এই কক্সবাজার সমুদ্র সৈকত হচ্ছে বাংলাদেশের একটি গর্ব। আর সেই বাংলাদেশের গর্বের আগে সমুদ্র তীরে একটি ঝাউবন আছে, এটি খুব বিখ্যাত বাংলাদেশের। এটিও অনেক মানে সমুদ্র সৈকতের সাথে এর একটা ওতপ্রোত সম্পর্ক আছে। ওখানে অনেক তাপ কিছু মানুষ এই জায়গাতে আসে ঝাউবনে। কিন্তু আমার মনে হয় বাংলাদেশ সরকার বা কর্তৃপক্ষ যারা আছে তারা অন্তত দয়া করে এই জায়গাগুলোর দিকে যদি একটু নজর দেন, দেখেন কি অপরিষ্কার, কি অপরিচ্ছন্ন একটা জায়গা। দেখেন পুরো ঝাউবন জুড়ে ময়লা আবর্জনা, মানে তাছাড়া পর্যটকরা এই জায়গায় এসে যে বসবে তার মতো কোনো অবস্থা নাই। আমি একটু ক্যামেরা দিয়ে দেখাই, তুমি ভাইয়া আসো। এই যে দেখেন ডাব ফেলে ভালো লাগছে, এটা কিসের বোতল আল্লাহ জানে, ফেন্সিডিলের বোতল। তারপরে দেখেন ময়লা আবর্জনা এবং পুরো জায়গা জুড়ে, মানে পুরো ঝাউবন জুড়ে এই অবস্থা, পলিথিন, চিপস প্যাকেট কি নাই, ময়লায় ভরপুর।
ঝাউবন সমুদ্র সৈকত ঘুরতে ঘুরতে সকাল 9টা বেজে গেল। এখন জোয়ারের সময় শুরু হয়েছে, অর্থাৎ কক্সবাজার সমুদ্র সৈকতে জোয়ারের সময় শুরু হয় সকাল 9টা থেকে, আর সেটার বিস্তৃতি ঘটে দুপুর 12টা, কোনো কোনো সময় দুপুর 2টা পর্যন্ত। তাই এই সময়টুকু সমুদ্রে না নামাই ভালো।
ও এখন হচ্ছে জোয়ারের টাইম। জোয়ারের টাইম এত বেশি পানি চলে আসে, এত বেশি পানি চলে আসে যে এই পর্যন্ত মানে সবগুলো যে ওই যে রেস্ট নেওয়ার যে বিছনাগুলো সবগুলো অলরেডি দূরে সরিয়ে নেওয়া হয়েছে এবং পানি আমরা দেখতে দেখতে আমাদের কাছ পর্যন্ত অলরেডি চলে আসছে। এবং দেখছেন যে পর্যটকের সংখ্যা কিন্তু কম। এটা আসলে লাবণী পয়েন্ট এবং সুগন্ধা পয়েন্ট, এই দুটোর মাঝখানে আমরা এখন আছি। আর এই জোয়ারটা শুরু হয় হলো সব প্রতিদিন সকাল 9টা থেকে 2টা পর্যন্ত। এই টাইমটুক জোয়ার শুরু হয় এবং এই টাইমটুক সমুদ্রে আপনারা নামবেন না। যারাই আমাদের এই চ্যানেলটা দেখতেছেন তাদের প্রতি অনুরোধ, যারা কক্সবাজার সমুদ্র সৈকতে আসবেন সকাল 9টা থেকে 2টা পর্যন্ত এই সময়টুক জোয়ারের সময় থাকে, এই সময়টুকু পানিতে না নামার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। ধন্যবাদ।
ভাটার সময়ের চেয়ে জোয়ারের সময়ে সমুদ্রের ঢেউ উঁচু হয় এবং সমুদ্র সৈকতের খুব কাছে চলে আসে, যার কারণে সমুদ্র হয়ে ওঠে খুব ভয়ঙ্কর। তাই জোয়ারের সময় সমুদ্রে না নামার জন্য পর্যটকদের বিশেষভাবে অনুরোধ করছি। সমুদ্রের উত্তাল ঢেউ, নীল জলরাশি দেখতে দেখতে দুপুরে খাবার সময় হয়ে গেল।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা দুপুরের খাবার খাওয়ার জন্য পাতিল রেস্টুরেন্টে আসছি। ট্যুরস অ্যান্ড চিল এই ট্রাভেল গ্রুপের পক্ষ থেকে আমরা আসছি। আমাদের টেবিলে অলরেডি খাবার দেওয়া আছে, মুরগির মাংস, তারপরে আছে হচ্ছে বিভিন্ন বিভিন্ন ভর্তা, ডাল। আমরা খাওয়ার শেষে একটা রিভিউ দেবো খাবারের মানটা কেমন।
দুপুরের খাবার পর হোটেলে বিশ্রাম নিয়ে বিকেলে আবার বের হলাম। বিকেলে সমুদ্র সৈকত অন্যরকম সৌন্দর্য নিয়ে আপনার সামনে হাজির হবে। এবার সমুদ্র সৈকতে নামবো, সন্ধ্যায় সূর্যাস্ত দেখব সমুদ্রে নেমে। সৈকত থেকে সন্ধ্যার সূর্যাস্ত এক কথায় মন ভরিয়ে দিল। সন্ধ্যার পর লাইভ সামুদ্রিক মাছের বারবিকিউ মার্কেট দেখতে চলে আসলাম। এই মার্কেট নিয়ে একটি ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সময় করে দেখে নেবেন। এই লাইভ বারবিকিউ মার্কেটে আপনি সামুদ্রিক বড় চিংড়ি, কাঁকড়া, tuna fish, salmon fish, octopus সহ আরও কিছু মাছের বারবিকিউ দেখতে পারবেন লাইভ।
পুরা লাইভ কাঁকড়া।
ভাইটা কোন চ্যানেলে ভাইয়া? চ্যানেলের নাম কি ভাইয়া?
DHAKA STORY. DHAKA STORY.
Dhaka story.
হ্যাঁ, ঢাকা স্টোরি।
ঢাকা স্টোরি না?
হ্যাঁ, ওকে ব্রো, ইনশাল্লাহ।
ওকে ব্রো, আপনাকে আমি ফ্যান পাঠিয়ে দিব।
বারবিকিউ খেতে পারবেন, তবে আপনি কিন্তু অবশ্যই দাম দর করে নেবেন, কারণ এখানে 50 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত দাম চেয়ে বসবে। আপনার দাম করার উপর নির্ভর করবে আপনার কাছ থেকে বিক্রেতা কত নেবেন। বারবিকিউ এই মার্কেটের সাথেই রয়েছে শুটকি মাছ এবং আচারের মার্কেট। চাহিদা মতো আপনি এখান থেকে কিনে নিতে পারবেন, তবে অবশ্যই কেনার আগে ভালোভাবে দেখে এবং দাম দর করে নেবেন। বারবিকিউ মার্কেট থেকেই আমাদের কাছে কল আসলো, টুনা মাছের বারবিকিউ পার্টির আয়োজন চলছে আমাদের হোটেলে। অর্থাৎ TAC.com তার পর্যটকদের জন্য টোনা মাছের বারবিকিউ আয়োজন করেছে। টোনা মাছের বারবিকিউ, সাথে রয়েছে পরোটা, এক কথায় অসাধারণ।
বারবিকিউ পার্টি শেষ করে আমরা কেউ চলে গেলাম হোটেলে, আবার কেউ চলে গেল রাতের সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে সমুদ্র সৈকতে।